স্কলারশিপ শুধু একটি সুযোগ নয়, অনেক শিক্ষার্থীর কাছে এটি একটি স্বপ্ন। উচ্চশিক্ষা অর্জনের পথে অনেক বড় সহায়ক একটি শক্তি হলো স্কলারশিপ, বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য। অনেক দেশ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান মেধাবী, উদ্যমী ও নেতৃত্বগুণ সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বছরে হাজার হাজার ফুল-ফান্ডেড স্কলারশিপ দিয়ে থাকে। এসব স্কলারশিপে টিউশন ফি ছাড়াও মাসিক ভাতা, আবাসন খরচ, স্বাস্থ্য বীমা ও যাতায়াতের ব্যয় অন্তর্ভুক্ত থাকে। তবে স্কলারশিপ পেতে শুধু স্বপ্ন নয়, প্রয়োজন মেধা, লক্ষ্য, প্রস্তুতি ও সময় মতো আবেদন। যারা নিজের ভবিষ্যৎ গড়তে চান, সমাজে অবদান রাখতে চান, তাদের জন্য স্কলারশিপ হতে পারে এক নতুন যাত্রার শুরু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ৫টি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক স্কলারশিপ সম্পর্কে জানতে এবং আবেদনের লিঙ্ক সহ পেয়ে যাবেন। চলুন এবার দেখে নেওয়া যাক। Knight Hennessy স্কলারশিপ সম্পূর্ণ বিনামূল্যে মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের জন্য অন্যতম একটি স্কলারশিপ হচ্ছে এটি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত Stanford University এই স্কলারশিপ প্রদান করে থাকে। প্রোগ্রামটি সাধারণত ৩ বছর পর্যন্ত একাডেমিক খরচ বহন করে থাকে, কিন্তু কোনো শিক্ষার্থী যদি একাধিক কিংবা যৌথ প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকেন তাহলে হোম ডিপার্টমেন্ট সামঞ্জস্যপূর্ণ ফান্ডের ব্যবস্থা করে থাকে। আবেদনের শেষ সময় আগামী ৮ই October ২০২৫। ADB scholarship. Asian Development Bank Asia ও প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করে থাকে। এর আওতায় ADB র সদস্য ৯টি দেশের বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করতে পারবেন শিক্ষার্থীরা। ৯টি দেশ হল চীন, জাপান, যুক্তরাষ্ট্র, Bharat, New Zealand, Singapore, Philippine, Pakistan, Thailand. Bangladesh Asia ও ADB র অন্তর্ভুক্ত, এজন্য বাংলাদেশি শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য উপযুক্ত। স্কলারশিপটির মেয়াদ ১ বছর, প্রয়োজনে দ্বিতীয় বছর পর্যন্ত বাড়ানো যাবে। অর্থাৎ মাস্টার্স প্রোগ্রামের জন্য সর্বোচ্চ সময়কাল ২ বছর। যারা এপ্রিল ইনটেকের জন্য আবেদন করবেন তাদের আবেদনের শেষ সময় জুনে এবং যারা অক্টোবর ইনটেকের জন্য আবেদন করবেন তাদের আবেদনের শেষ সময় নভেম্বরে। DAAD Helmut-Schmidt masters scholarship. এই স্কলারশিপের আওতায় আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে মাস্টার্স প্রোগ্রামে পড়াশোনার সুযোগ দেয় জার্মান সরকার। বাংলাদেশ সহ যে কোনো দেশের উচ্চশিক্ষা প্রত্যাশী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী ৩১শে জুলাই ২০২৫।
DAAD হল জার্মানির অন্যতম একটি scholarship. The Germany Academic Exchange Service, যাকে সংক্ষেপে বলা হয় DAAD স্কলারশিপ। এটি প্রথম চালু হয় 1925 সালে। জার্মান একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিসের অর্থায়নে এই স্কলারশিপে প্রতি বছর প্রায় 1.5 লাখ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়। সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল গ্রাজুয়েট অ্যাওয়ার্ড, যা সংক্ষেপে SINGA নামে পরিচিত। উচ্চশিক্ষায় বিদেশি শিক্ষার্থীদের সিঙ্গাপুর সরকার কর্তৃক দেওয়া অন্যতম একটি স্কলারশিপ হচ্ছে Singapore International Graduate Award. SINGA নামের এই স্কলারশিপের আওতায় শিক্ষার্থীদের বিনামূল্যে 5টি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটিতে সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং সেক্টরে পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দেওয়া হয়। পিএইচডি কোর্সের মেয়াদ সর্বোচ্চ 4 বছর। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী 1 ডিসেম্বর 2025। McCall MacBain scholarship. এই স্কলারশিপের আওতায় আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিনামূল্যে স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দেয় কানাডার McGill University. বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। কানাডার গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় হল McGill University. বিশ্ববিদ্যালয়টি 1821 সালে প্রতিষ্ঠিত হয়। McGill University কানাডার কুইবেক প্রদেশের মন্ট্রিয়ল শহরে অবস্থিত। 150টিরও বেশি দেশ থেকে প্রতি বছর হাজারো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়টিতে উচ্চশিক্ষা গ্রহণ করে থাকে। বিশ্ববিদ্যালয়টিতে 400টিরও বেশি প্রোগ্রাম রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 20শে অগস্ট 2025। স্কলারশিপ পাওয়া মানে শুধু আর্থিক সহায়তা নয়, এটি নিজেকে আন্তর্জাতিকভাবে গড়ে তোলার এক বিশাল সুযোগ। সময় মতো প্রস্তুতি নিন, প্রাসঙ্গিক কাগজপত্র জোগাড় করুন এবং আত্মবিশ্বাস নিয়ে আবেদন করুন। আপনার মেধা আর স্বপ্ন একসাথে আপনাকে পৌঁছে দিতে পারবে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ে। আজকে যে 5টি স্কলারশিপ নিয়ে কথা বললাম তার সবগুলোর আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং প্রত্যেকটি স্কলারশিপ নিয়ে আলাদা আলাদাভাবে বিস্তারিত 5 থেকে 6 মিনিটের ভিডিও পর্যায়ক্রমে আপলোড করা হবে। আপনার কোনো প্রশ্ন অথবা কোনো স্কলারশিপ সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।